লালপুর আওয়ামী লীগ যুবলীগ নেতার নেতৃত্বে জমি দখল ও ঘরবাড়ি ভাঙচুর। নাটোর লালপুরের নাসিরউদ্দিন নামের এক আওয়ামী লীগ নেতার নেতৃত্বে জমি দখল ও বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। শুক্রবার 22 নভেম্বর সকালে উপজেলা বিলমারিয়া ইউনিয়নের উধনপাড়া গ্রামে সরজমিনে গেলে ভুক্তভোগী শহীদুল ইসলাম জানান, বিলমারিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে যুবলীগ নেতা তুষার দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হইয়া আমাদের পৈতৃক সূত্রে পাওয়া জমিতে লাগানো ইরি ধান জোরপূর্বক কেটে নেওয়ার সময় তাদের বাধা দিতে চাইলে তারা আমাদের বাড়িতে অতর্কিত হামলা চালিয়ে ঘরবাড়ি ভাঙচুর সহ আমাদের খুন জখমের হুমকি ও মারপিট করে। আওয়ামী লীগ নেতা নাসির স্ত্রী জানান, গন্ডগোল করে নুরুল মাস্টারের বেটারা ধান কেটেছে ও ঘরবাড়ি ভাঙচুর করেছে। তাদের আমরা বাড়িওয়ালা হাসুয়া নিয়ে তাদেরকে ঠেকাতে গিয়েছে। এ বিষয়ে আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিন জানান, নুরুল ইসলামের সহিত জমি নিয়ে তাদের দীর্ঘদিন মামলা চলার পর তিনি কোর্ট থেকে রায় পান। সে কারণে তার ছেলের জমি পরিষ্কার করার জন্য আসে। আমি তার নিকট ৮ কাঠা জমি ক্রয় করেছি, সেজন্য সেখানে গিয়েছিলাম, তবে তাদের উপর হামলার বিষয়টি সত্য নয়। এ বিষয়ে জানতে রহিমপুর গ্রামে নুরুল ইসলামের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তবে তার স্ত্রী বলেন, মামলার বিষয়ে নাটোর কোর্টে গিয়েছিলেন। নুরুল ইসলামের মোবাইল নাম্বার চাইলে তিনি নম্বর দিতে অপারগ শিকার হন। লালপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান জানান, জমি দখলের বিষয়টি নিয়ে উভয় পক্ষে পৃথক দুটি অভিযোগ দিয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের মোট ৫ জনকে আটক করে নাটোর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
লাঠি ফালালি আমার কাছে চলে এসছে তাইরি মারতে আমার জমির পুরে দিয়ে। তখন হচ্ছে নুরু মাস্টারের বেটারা এসে যাদের জমি তারাই এসে ধান ওর ছেলে পেলিলি নুরু মাস্টার নিজেই ধান কাটছিল ধরেন, তাছাড়া কিনুই।
কত টাকা দিচ্ছে?
আমাকে মারাবে দিয়ে 1,60,000।
ওই 1,60,000 টাকা দিন।
1,60,000 টাকা দিয়ে নুরু মাস্টার ওই গুন্ডা ঠিক করেছে আমাদেরকে মারার জন্য, ধান কাটার জন্য।
ঘটনাটা আসলে নুরু মাস্টার 6টা ভাগে হিসাবে এখনও 8 কাঠা সম্পত্তির মালিক। সে সম্পত্তি 8 কাঠা আমাকে দিয়ে যায়। তারপরে মনে করেন দীর্ঘদিন 12 বছর চলার পর উচ্ছেনে যে একটা মামলা, সেই মামলা রায় পাই। পরে এলাকার প্রধান মেম্বারকে ডেকে বলা হয়েছিল। বলার পরে মনে করেন যে তারা সময় নিয়েছিল 60 দিনকার। পরে তারা কোনো দিকেই মনে করেন যে ইয়া করে না, লাস্টে বল হয়ে কালকে নুরু মাস্টারের বেটা এসে মনে করেন যে ভই ছাপ করতে যায়। সেখানে আমি উপস্থিত উপরে ছিলাম, কোনো না জানাশোনাকে ইয়ালি বেলি মনে করেন বাড়তি বাড়া আসে তাকে মারার জন্য সে উপরে একটু পালা আসে। পরে আমি মনে হয় তোমরা কেন এসছো, সে তো 8 কাঠা জমির এখনও মালিক আছে, সে আমার শরিক হিসাবে আছে, আর এমনি তো রায় পাইছে, রায়ের কারণে সে তো আসতে পারে জমির পর, বলতে পারে তাকে মারতে হবে। হ্যাঁ, এ হলো আমার কথা ভাই। আর ওই জমি আমি 8 কাঠা নিয়েছি এবং মনে করেন ওই জন্য আমার ওখানে যাওয়া, তাছাড়া অন্য কোনো কিছু দেওয়ার জন্য।
থানায় আমরা অভিযোগ করছি, এর সুস্থ বিচার আপনাদের কাছে আমরা চাই, সুস্থ বিচার করে দিতে চাই।
কিছু জানেন, আমার বেটাকে দৌড়ি হচ্ছে দেরে হচ্ছে হাসি বাঁধাইছে। তারপর আমার ভাসুরের ধরতে আসছে, আমার ভাসুরের গলাতে আবার হাসি বেঁধে দিছে। আর আমাকে হচ্ছে বিভিন্ন কথা জ্ঞান দিছে। আর এখানে মেয়েটা প্রথম দিন একদিন আসছিল, এই মেয়েটাকে নাসির হাসি দিয়ে ফেল দিয়েছিল, মেয়েটা অসুস্থ হয়েছিল। মেয়েটা তখন আমরা ধরি পাড়ি পানি দিয়ে ঢাইলি বাট বেঁধে লিখেছিল, মেয়েটা অজ্ঞান হয়ে গেছিল।